Roll number one, yes ma'am. Roll number hundred, yes ma'am. অতঃপর বন্ধ হয়ে গিয়েছিল শেষবারের মতো স্কুলের হাজিরা খাতাটি। হয়তো এখনো পড়ে আছে স্কুলের কোনো এক কোণে। কাঁধের উপর থেকে ব্যাগটা রেখে দেওয়া হলো, ইউনিফর্মটা খুলে ফেলা হলো। আর কখনো যাওয়া হয়নি স্কুলে। কলম মারামারি খেলার প্রতিযোগিতাও আর জমে ওঠে না। সে আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে সহপাঠীরা সবাই তর্কে জড়ানো হয় না। আচ্ছা, সব বাদ দাও, যেদিন সর্বশেষ স্কুলের ইউনিফর্মটা খুলে ফেলেছিলে তখন কি কখনো চিন্তা করেছিলে এটার জন্য কখনো আফসোস করবে? ক্লাস ফাঁকি দিয়ে মুহুরি প্রেজেন্ট যাওয়া হয় না। গতকাল স্কুলে আসেনি, ক্লাস টিচারকে মিথ্যা অজুহাত দেওয়া হয় না। স্কুলের ওই পশ্চিম পাশের খাল পাড়ি দিয়ে বিরতির সময় বাড়ি চলে যাওয়া হয় না। বছর শেষে নতুন বইয়ের ঘ্রাণ নেওয়া হয় না। বড় হয়ে গেছি, বড় হওয়ার আর স্বপ্ন দেখা হয় না। ধুলো জমে মলিন হয়ে গেছে এতদিনের পুরনো হাজিরা খাতাটি। কিন্তু পুরনো হাজিরা খাতায় এখনো জমে আছে স্কুল জীবনের সেই দিনগুলো। আর দশ বছরের মায়াজালে আবদ্ধ প্রিয় মানুষগুলোর নাম, হারিয়ে যাওয়া দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না। ফিরে পাওয়া যাবে না সেই মানুষগুলোকে। আমরা সবাই খুব মিস করি আমাদের হারিয়ে যাওয়া দিনগুলোকে। হাজিরা খাতা বন্ধ হওয়ার সাথে সাথে বন্ধ হয়ে গেছে হই হুল্লোড় করা সোনালি দিনগুলো। সেই সময়ের বন্ধু বান্ধবদের মাঝে অনেকের সাথে এখন আর যোগাযোগ নেই। ছাত্র জীবন শেষে শুরু হয়ে গেছে কর্মজীবন। এক সময় বড় হওয়ার স্বপ্ন দেখা মানুষগুলো আজ বড় হওয়ার জন্য বড্ড আফসোস করে। তবে যে যেখানেই থাকুক, ভালো থাকুক।